তোমার বন্ধুটা ইন্তেকাল হয়ে গেছে, ওই যে তাকায় দেখো বাঁশ বাগানে তার কবর। বিবাহ কি করে নাই? বলে হ্যাঁ, বিবাহ করার পরে ছোট্ট দুইটা বাচ্চা আছে, ওদের কি হালাত? ওরা কান্না করে বলে ঈদের সময় চোখের পানি ধরে রাখতে পারি না। ওই বাচ্চাগুলো ডানে বামে তাকায় আর আব্বু আব্বু বলে চোখের পানি ছেড়ে কান্না করে। এরে যুবক, আল্লাহর গোলাম, কয়দিন আর দুনিয়াতে বাঁচবি? মনে করেছো সুস্থ, আরো হায়াত পাবি, হঠাৎ বুকে ব্যথা, হঠাৎ মরণ হয়ে যাবে। মা পাশে বসে কাঁদবে, আমার কলিজার টুকরা সন্তানটা কবরবাসী হয়ে যাইতেছে। তোরা কে কোথায় আছো? আয়, আয়। কেউ দৌড়ায় যাবে, বাবায় বলবে আমার কলিজার সন্তানটা নাই, তাড়াতাড়ি ইমামরে খবর দাও জানাজা পড়ানোর জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আজকের আয়োজন কবুল করে নেন, যারা সহযোগিতা করেছে কবুল করে নেন। আয় আল্লাহ, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন, মা বোনদের পর্দা নিশি আবেদা বানায় দেন, ছেলে সন্তান নেককার বানায় দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, সারা দুনিয়ার মানুষকে মহামারী থেকে মুক্তি দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, সরকার বাহাদুর থেকে যত জনপ্রতিনিধি সবাইকে দিনদার বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে সবাইকে দিনের মোহাব্বতওয়ালা উম্মত বানায় দেন। আয় আল্লাহ, আহলে হকের সমস্ত দ্বীনি প্রোগ্রামগুলো কামিয়াবির সাথে আপনি কবুল করে নেন, প্রতিবন্ধকতা দূর করে দেন, সমস্ত মসজিদগুলো কবুল করে নেন, মাদ্রাসাগুলো কবুল করে নেন, ছাত্র ওস্তাদদের কবুল করে নেন, গাইবী খাজানার থেকে যা প্রয়োজন ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সহিভাবে সবাইকে কোরআন পড়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ, জালেম মুনাফিক দুশমনের বদনজর থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয়ী করে দেন, ঈমান ও আমলের শক্তি বাড়ায় দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে মোবাইলের গুনাহের থেকে হেফাজত।